এখনো আমার কানে বাজে মির মুখের মিঠা বলে আবু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি উসামা সাগর রোদ্রু আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালি দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আসে কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত নাই মা সিয়াম খালি পা দিয়েছে রাত ঢেলে শান্তরা সেল হৃদয়ে বিপ্লবী ডানা মেলে মায়া জে রে মারে কান্নারা আওয়াজ যাসে না মারে কানে বুকে রে মারে ব্যথা জারু যায় সেই জানে কত শিশুকান চরে গেছে আহা চিকিশুকের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেই সৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ খারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার উঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের দলা দলি ভুলে মায়া কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগুন ধারা তারাই আসল লড়া কুদেশের চোখে মুখে বিরিবে। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ